여러분 안녕하세요। আজকে আমরা পড়ব Korean Story নাম্বার 34 বা 34তম স্টোরি। কুরুল ঝাল ইলগুসেও। কুরুল মানে আর্টিকেল বা যে লেখাটা, টেক্সট, সেটা ঝাল ইলগুসেও ভালোভাবে পড়ুন। চিমচিলবাং ইয়ং আন্নে। চিমচিলবাং এটা হচ্ছে কোরিয়ান ট্র্যাডিশনাল একটা বিষয়, যেখানে কোরিয়ানরা একই জায়গায় একত্রে গোসল করে, সময় স্পেন্ড করে, খাওয়া দাওয়া করে, এরকম একটা জায়গা। এটা আপনি শুধুমাত্র কোরিয়াতেই পাবেন, অন্যান্য দেশে খুব একটা নেই বললেই চলে। তো এখানে চিমচিলবাং ইয়ং আন্নে, ইয়ং মানে ব্যবহার আর আন্নে মানে গাইডলাইন বা নির্দেশনা, আপনি চিমচিলবাং কিভাবে ব্যবহার করবেন। 세종 찜질방을 이용해 주셔서 감사합니다। এই চিমচিলবাং এর নাম হচ্ছে সেজং। সেজং চিমচিলবাং ইয়ংহে 주셔서, ইয়ংহাদা ব্যবহার করা, আর ব্যবহার করার জন্য, শিওস খামসাহামিদা ধন্যবাদ। থাউম নেয়ংল 꼭 읽어주세요। থাউম মানে পরবর্তী, নেয়ং কন্টেন্ট বা বিষয়াদি, 꼭 অবশ্যই, 읽어주세요 পড়বেন। কি কি বিষয়াদি আছে? এক নাম্বার, 한 사람이 수건을 두 장씩 쓸 수 있음। 한 사람 একজন মানুষ, সুগন, সুগন মানে টাওয়াল বা তোয়ালা, দু জাংশিক দুইটা বা দুই পিস, সুলসু ইসম। সুলসু আসছে সুদা থেকে, সুদা মানে ইউজ করা বা ব্যবহার করা। তাহলে আমরা ইয়ং মানেও ব্যবহার করা পেলাম, সুদা মানেও ব্যবহার করা পেলাম। তো সুলসু ইসম, ইসম আসছে ইত্তা থেকে, ইত্তা মানে পারবে। আর তার সাথে যে দেখছেন এটা গ্রামাটিক্যাল পার্ট, একটু পরে আলোচনা করব। প্রথম বিষয়টা ছিল একজন মানুষ দুইটা তোয়ালা ইউজ করতে পারবেন। দুই নাম্বার, 찜질방을 이용하시면 목욕탕과 사우나를 무료로 이용할 수 있음। কেউ যদি চিমচিলবাং ইউজ করেন তাহলে 목욕탕 পাবলিক বাথ, গোয়া এবং সাউনা, সাউনা ওদের একটা জায়গা যেটা চিমচিলবাং এর ভেতরেই আছে, সেটা মুরিওরো, মুরিও মানে ফ্রি, ফ্রি ব্যবহার করতে পারবেন। তিন নাম্বার, 찜질방 안에서 음식을 먹을 수 없음। চিমচিলবাং এর ভেতরে আপনি খাবার খেতে পারবেন না, অপ্তা মানে না। ইচ্ছুং শিকদাঙল ইয়ং হেয়া হাম, ইচ্ছুং মানে দ্বিতীয় তলায়, শিকদাং রেস্টুরেন্ট আছে সেটা, ইয়ং হেয়া হাম সেটা আপনাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি এর ভেতরে খেতে পারবেন না, বাট দ্বিতীয় তলায় একটা রেস্টুরেন্ট আছে সেখানে গিয়ে খেতে পারবেন।
4 নাম্বার, 아이들은 어른들과 같이 다녀야 함। 아이들 মানে বাচ্চারা, 어린, 어린들 যারা বড় বা অ্যাডাল্ট, তাদের সাথে খাচ্ছি একত্রে, 다녀야 함 একত্রে আসতে হবে। অর্থাৎ যারা বাচ্চা তারা এখানে ঢুকতে পারবে না আনলেস বড় কেউ যদি না থাকে। 5 নাম্বার, 문제가 있으면 1층 사무실 একটা নাম্বার দিয়েছে, 로 연락। 문제 মানে সমস্যা থাকলে, 1층 প্রথম তলায়, 사무실, 사무실 মানে অফিস, অফিসের নাম্বার কি 02 1234567। এখানে রো, রো মানে এইটাতে বা এই জায়গায়, এখানে 연락 phone করবেন। 즐거운 시간 보내세요। 즐거운 আনন্দদায়ক, 시간 মানে সময়, 보내세요 কাটান। নতুন শব্দ থেকে আসছে চিমচিলবাং। চিমচিলবাং হচ্ছে এটা যেখানে ওরা গিয়ে একত্রে গোসল করে, টাইম স্পেন্ড করে। ইয়ং মানে ব্যবহার, আর আন্নে, আন্নে বলতে বোঝায় গাইডলাইন, নির্দেশনা। নেয়ং, নেয়ং মানে কন্টেন্ট বা বিষয়বস্তু। কোক, কোক মানে অবশ্যই। সুগন তোয়ালা। মগিয়কথাং, মগিয়কথাং বলতে বলছে পাবলিক বাথ বা যেই বাথরুমটা সবাই ইউজ করতে পারবে। মরিও, মরিও মানে ফ্রি। I, I মানে বাচ্চা, আর অরিন যারা বড়। মুঞ্জে, মুঞ্জে মানে সমস্যা। ইয়রলাক মানে তো আমরা জানি কল করা। ছুলগপ্তা, ছুলগপ্তা মানে আনন্দিত বা সুন্দর মোমেন্ট। শিগান সময়। ভনেসো তো ভনেতা মানে কাটানো। এখন আসি গ্রামারে। ইলগা জুসেও, জুসেও এটা কি নর্মালি ছিল ইলগয় মানে পড়ো, বাট ইলগা জুসেও কেন ইউজ করলো? ওরা যারা কাস্টমার আছে তাদেরকে সম্মান করে বলছে যে আপনি এটা পড়ুন। সম্মান করা অর্থে বা ফর্মাল অর্থে আমরা অ আ জুসেও ইউজ করে থাকি।
ইসম, আচ্ছা এটা ছিল ইত্তা বা ইসয়। ইসম কেন হলো? সাধারণত কোনো প্রকার নির্দেশনা বা ইম্পারেটিভ সেন্টেন্স করার ক্ষেত্রে আমরা ভার্বের সাথে উম বা মিয়ম শব্দটা ইউজ করে থাকি। এর মাধ্যমে কোনো একটা নির্দেশনা বোঝায়। এই জিনিসগুলো আপনি কোথায় দেখবেন? কোনো একটা জায়গায় বেড়াতে গেলে অথবা কোথাও কোনো নির্দেশনা দেওয়া থাকলে সেখানে এ ধরনের লেখা থাকে। হয়তো আপনি কোনো ইউনিভার্সিটিতে গিয়েছেন, সেখানে একটা পেপারস দিয়েছে যেখানে আপনি ইউনিভার্সিটিতে কিভাবে ভর্তি হবেন বা কি কি করতে হবে সেই সব পেপারসে এইভাবে লেখা থাকবে। অথবা আপনি কোনো জাদুঘরে গিয়েছেন বা দর্শনীয় স্থানে, সে জায়গায় আপনি কিভাবে কি করবেন সেটা বোঝানোর জন্য এইভাবে কিছু বিষয়াদি লেখা থাকে। ইসুমিয়ন, উমিয়ন, মিয়ন বা উমিয়ন সাধারণত কন্ডিশন বোঝাতে ব্যবহৃত হয়, যে একটা করতে হলে আরেকটা করতে হবে বা এইটা হলে ওটা হবে। কিরকম? এখানে ছিল মুনজেগা ইসুমিয়ন, সমস্যা থাকলে কি করতে হবে? ইলচুং সামুশিল্লো ইয়রলাক, ফোন দিবে। সমস্যা থাকলে ফোন দিবে। এই জন্য উমিয়ন বা মিয়ন ইউজ হচ্ছে। তারপর ওনেসেও, ওকে, আর নতুন কিছু নেই। এখন একবারে পড়ে দিব। 찜질방 이용 안내, 찜질방 ব্যবহার করার নির্দেশনা। 세종 찜질방을 이용해 주셔서 감사합니다. সেজং 찜질방 ব্যবহার করার জন্য ধন্যবাদ। 다음 내용을 꼭 읽어주세요. পরবর্তী বিষয়াদি অবশ্যই পড়বেন। 한 사람이 수건을 두 장씩 쓸 수 있음. একজন মানুষ দুইটা তোয়ালে ব্যবহার করতে পারবে। 찜질방을 이용하시면 목욕탕과 사우나를 무료로 이용할 수 있음. যে ব্যক্তি 찜질방 ব্যবহার করলে পাবলিক বাথ এবং সাউনা ফ্রি ব্যবহার করা সম্ভব। 찜질방 안에서 음식을 먹을 수 없음. 찜질방ের ভেতরে আপনি খাবার খেতে পারবেন না। 2층 식당을 이용해야 함. দ্বিতীয় তলার রেস্টুরেন্ট ব্যবহার করতে হবে। 아이들은 어른들과 같이 다녀야 함. বাচ্চাদের বড়দের সাথে একত্রে আসতে হবে। 문제가 있으면 1층 사무실 로 연락, কোনো সমস্যা থাকলে প্রথম তলার অফিসে কল করবেন। এটা নাম্বার। 즐거운 시간 보내세요, একটা আনন্দদায়ক সময় কাটান। এখানে আসছে 두 장씩, two at a time, R ইয়ং হাদা মানে ইউজ, আর একটা আছে সুদা, সুদা মানেও ইউজ করা। 찜질방 손님은 사우나를 얼마나 이용할 수 있습니까? আচ্ছা, প্রশ্নে বলছে 찜질방 손님은, 찜질방에 যেসব গেস্টরা আসবে তারা সাউনা를 얼마나 이용할 수 있습니까? কতখানি সাউনা ব্যবহার করতে পারবে। এটা তারা আমরা পড়েছি যে ফ্রি ব্যবহার করতে পারবে। ফ্রি কোরিয়ান কি ছিল? মুরিয়রো। এরপর 2 নাম্বার, 이 글에 나온 것을 고르십시오। এই আর্টিকেল বা যেটা আমরা পড়লাম সেখানে যে বিষয়টা আসছে সেটা আমরা চুজ করব বা পিক করব। 1 নাম্বার, সুগন 받는 것, সুগন তোয়ালা কোথা থেকে ব্যবহার, কোথা থেকে পাবেন না, এরকম কিছু ছিল না। 찜질방에서 조심할 것, 찜질방에 কোন কোন বিষয়ে জসিম কেয়ারফুল থাকতে হবে, হতে পারে 2 নম্বর। আইদুরি নলসু ইন্নেন জাংসো, আইদুল বাচ্চারা কোথায়, নলদা, নলদা মানে খেলা, কোথায় খেলতে পারবে সেরকম জায়গা, এরকম কিছু ছিল না। 찜질방에서 먹을 수 있는 음식, 찜질방에 কোন কোন খাবার খেতে পারবেন সেই খাবারের কথা বলেছে না। প্রথমত আমরা এর ভেতরে কোনো খাবার খেতে পারবো না, খেতে হলে আমাদেরকে দ্বিতীয় তলার রেস্টুরেন্টে যেতে হবে। এখানে বাচ্চাদের খেলা নিয়ে কিছু ছিল না, আর তোয়ালা কোথায় থেকে আমরা নিব সেটাও ছিল না। মূলত চিমচিল বাঙে আমরা কোন কোন বিষয়ে খেয়াল রাখবো সে বিষয় নিয়ে কথা ছিল। তাহলে অ্যান্সার হবে 2 নাম্বার। 3 নম্বরে বলছে 이 찜질방에서 손님이 할 수 없는 것을 모두 고르세요। 찜질방에 손님 যারা গেস্ট তারা হালসু অমনুন করতে পারবে না এরকম বিষয় সব 고르세요, pick করো বা চুজ করো। প্রথমটা বলছে 목욕탕을 이용해요, 목욕탕 public bath use করতে পারবে, হ্যাঁ এটা তো পারবে ওরা। 한 사람이 수건을 세 장 써요, একজন মানুষ সুগন তোয়ালা সেজান, সে মানে তিনটা, তিনটা ব্যবহার করতে পারবে না, এটা ছিল না, তাহলে এটা হবে একটা। 문제가 있으면 사무실에 연락해요, সমস্যা থাকলে অফিসে ফোন করবেন, হ্যাঁ এটা করতে বলেছিল। 아이들이 목욕탕에서 혼자 다녀요। বাচ্চারা 목욕탕 বা পাবলিক বাথে একা একাই আসতে পারবে না, পারবে না। তাহলে এটা হবে না। 집에서 가지고 온 음식을 먹어요। বাসা থেকে যে খাবার নিয়ে আসবেন সেটা খেতে হবে না, আপনাকে দ্বিতীয় তলায় গিয়ে রেস্টুরেন্টে খেতে হবে। 1층 식당에서 음식을 사요। দ্বিতীয় তলার রেস্টুরেন্টে খাবার খেতে হবে, হ্যাঁ। তাহলে আমাদের যে তিনটা বিষয় ছিল না সেটা হচ্ছে এটা, এটা এবং এটা। ওকে 여러분, আজকের ক্লাসটা এই পর্যন্তই। 안녕히 가세요।